Dubai য়ের একটি পেট্রোল পাম্পে এসেছি এবং এখানে শুধু মানুষজন যে গাড়িতে পেট্রোল নেয় সেটা না, এ ধরনের পেট্রোল পাম্প স্টেশনে ইলেকট্রিক গাড়ি চার্জের ব্যবস্থা থাকে। দেখুন, আমি এই গাড়িটি চার্জে দিয়েছি, Dubai রোডে এই ব্যবস্থা, এবং যারা প্রবাসী আছেন তারা ট্যাপ ট্যাপ সেন্ডটি ব্যবহার করতে পারেন এবং এই ট্যাপ ট্যাপ সেন্ড ব্যবহার করে কোনো ধরনের ট্রানজ্যাকশন ফি ছাড়াই অল্প সময়ে আপনার প্রিয়জনের কাছে বা আপনার বাড়িতে টাকা পাঠাতে পারেন। এখানে স্ক্যান করে টাকা পেমেন্ট করে চার্জ দিয়েছি এবং এটা প্রায় ঘন্টাখানেক সময় লাগবে ফুল চার্জ হতে, তারপর আমি আরও তিনশোর বেশি কিলোমিটার চলতে পারবো। এই সংযুক্ত আরব আমিরাতে এখন ইলেকট্রিক গাড়ি বাড়ছে এবং রাস্তায় দেখলেই দেখা যায় ইলেকট্রিক গাড়ি বাড়ছে। যদিও এ ধরনের petrol pump স্টেশন এখনও আছে এবং শত শত গাড়ি প্রতি মুহূর্তেই পেট্রোল নিচ্ছে। দেখাচ্ছি সংযুক্ত আরব আমিরাতের একটি petrol pump স্টেশন। এখানে যেমন পেট্রোলের গাড়ি রয়েছে তেমনি ইলেকট্রিক গাড়িও বাড়ছে এবং এদের পেট্রোল পাম্প স্টেশনে প্রতিটা পাম্পে আপনি এ ধরনের দোকান পাবেন, এরকম ডিপার্টমেন্টাল স্টোর পাবেন যেখান থেকে আপনি প্রয়োজনীয় কেনাকাটা করতে পারবেন। আর ইলেকট্রিক যে চার্জের ব্যবস্থা সেটা দেখাই। দেখুন, এখানে অনেকগুলো পার্কিংয়ের জায়গা আছে। এখানে যেমন অনেকগুলো পার্কিংয়ের জায়গা আছে, তেমনি ইলেকট্রিক গাড়ির জন্য আলাদা করে এবং বিশেষভাবে গাড়ির জায়গা রাখা হয়েছে এবং এটা গ্রিন করে রাখা হয়েছে যাতে বোঝাই যায় যে এটা ইলেকট্রিক গাড়ির চার্জের জায়গা এবং গাড়ির চার্জ দেওয়ার জন্য যে ব্যবস্থা এখানে দেখা যায় সেটা আমরা দেখছি। মধ্যপ্রাচ্যের দেশে এরকম একটা স্মার্ট গাড়ি চার্জিং পদ্ধতি যেমন দেখাচ্ছি, তেমনি আরেকটি স্মার্ট ঘটনা বলে ফেলি। বাংলাদেশের যারা এই প্রবাসে থাকেন কিংবা যুক্তরাজ্যে থাকেন কিংবা আমেরিকায় থাকেন, তারা কিন্তু সহজে বাংলাদেশে তাদের পরিবার পরিজনদের কাছে টাকা পাঠাতে পারেন। সেটা কিভাবে? সেটা হচ্ছে ট্যাপ ট্যাপ সেন্ড নামের একটা অ্যাপ দিয়ে। এই ট্যাপ ট্যাপ সেন্ড দিয়ে আপনি সহজেই মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাত হোক বা যুক্তরাজ্য হোক বা আমেরিকা হোক, সেখান থেকে খুব দ্রুত এবং সহজ উপায়ে টাকা পাঠাতে পারেন। কোনো ধরনের ট্রানজ্যাকশন ফি লাগবে না। মোবাইলে অ্যাপের মাধ্যমে আপনারা যেভাবে বিকাশ, রকেট, নগদ ব্যবহার করেন, তেমনি এই প্রবাসে যারা প্রবাসী আছেন তারা ট্যাপ ট্যাপ সেন্ডটি ব্যবহার করতে পারেন এবং এই ট্যাপ ট্যাপ সেন্ড ব্যবহার করে কোনো ধরনের ট্রানজ্যাকশন ফি ছাড়াই অল্প সময়ে আপনার প্রিয়জনের কাছে বা আপনার বাড়িতে টাকা পাঠাতে পারেন। এবং বাংলাদেশ সরকারের যে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট প্রণোদনা আপনি এক্সট্রা পাবেন, সেই টু পয়েন্ট ফাইভ পার্সেন্টও এই ট্যাপ ট্যাপ সেন্ডের মাধ্যমে পাঠালে পাবেন। একই সঙ্গে আমার code L I V E, Sabbir লাইভের L I V E live, এই লাইভ কোডটি ব্যবহার করে আপনারা বোনাস পাবেন। যেমন একশো দিরহামে আপনি একশো পঁচিশ দিরহাম বা একশো ডলারে আপনি দশ ডলার বোনাস পাবেন। এরকম প্রথম ট্রানজ্যাকশনে আপনি বোনাস পাবেন। দর্শক, সংযুক্ত আরব আমিরাত বা যুক্তরাজ্য বা আমেরিকা থেকে সহজেই ট্যাপ ট্যাপ সেন্ড অ্যাপ ব্যবহার করে টাকা পাঠাতে পারেন। যেখানে দেখুন কিছুক্ষণ পর পর ইলেকট্রিক গাড়ি এসে চার্জ দিচ্ছে এবং আমি এই গাড়িটি বেশ খানিকটা সময় আগে চার্জে লাগিয়েছি এবং দেখুন এখান থেকেই চার্জারটা খুলে নিয়ে স্ক্যান করে পেমেন্ট শেষ করে এখান থেকে এটা খুলে নিয়ে তারপর আমি চার্জে লাগিয়ে দিয়েছি এবং এটা কিন্তু অনবরত চার্জ হচ্ছে। এবং এভাবে সংযুক্ত আরব আমিরাতে Tesla আছে, ভক্সওয়াগন আছে এবং এই polestar গাড়িও আছে চলছে, যেগুলো হচ্ছে চার্জে চলে। দর্শক দেখা যাচ্ছে। এবং চার্জের ইনফরমেশনটা আপনি কিন্তু আপনার মোবাইলে পাবেন। যেমন আমার এই মুহূর্তে চার্জের যে ইনফরমেশন সেটা কিন্তু আমি মোবাইলে দেখতে পাচ্ছি যে আর কত সময় আমার লাগবে এবং কত পার্সেন্ট হয়েছে। ঠিক এটি এটি হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের একটি petrol pump station, fuel station অ্যাডনকের। এবং এখানে আমরা যে ব্যবস্থাগুলো দেখেছি যে বেশ কিছু সারি আছে দেখুন, মানে গাড়ির ফুয়েল নেয়ার জন্য, পেট্রোল নেয়ার জন্য লাইন। এবং এই এসব petrol pump স্টেশনের আপনি আরও মানে কেনাকাটা থেকে শুরু করে সময় কাটানো, বসে সময় কাটানো সব ব্যবস্থাই থাকে এবং অনেকগুলো পার্কিং থাকে যাতে আপনি এখানে পার্কিং করে ধীরে একটু রয়েস হয়ে যে কোনো কাজ করতে পারেন। এবং ইলেকট্রিক গাড়ি চার্জের যে ব্যবস্থা এখানে দেখা গেলো, এখানকার প্রতিটা পেট্রোল পাম্পেই এখন ইলেকট্রিক গাড়ি চার্জের স্টেশন হচ্ছে, যেটা বাংলাদেশের জন্য একেবারে নতুন এবং বাংলাদেশে এখনও এটা অ্যাভেলেবেল না এবং বাংলাদেশে সেটা দেখাই যায় না। দেখুন এখানে এক দুই তিনটা পার্কিং দেখছি শুধু ইলেকট্রিক গাড়ির জন্য বিশেষায়িত করে রাখা, যেগুলো হচ্ছে ইলেকট্রিক গাড়ি কেবলমাত্র চার্জ হবে। দেখুন আমি গাড়িটার ভেতরে গিয়ে দেখাই। সো এই গাড়ি নিয়ে আমি ain থেকে Dubai যাচ্ছি এবং যাওয়ার পথে আমার চার্জ দরকার পড়লো এবং সে কারণে আমি চার্জ দিয়ে নিচ্ছি। এবং এখানে আমার চার্জের যে ইনফরমেশনগুলো দেখুন, এখন সেভেন্টি ওয়ান পার্সেন্ট চার্জ হয়েছে। এই সেভেন্টি ওয়ান পার্সেন্টে আমার রেঞ্জ হচ্ছে দুশো সত্তর কিলোমিটার পর্যন্ত আমি চলতে পারবো। দেখুন এমন একটা গাড়ি polestar, এটি ইলেকট্রিক গাড়ি, ইভি গাড়ি, যে গাড়ি কোনো ধরনের অকটেন লাগছে না, ফুয়েল লাগছে না, পেট্রোল লাগছে না, চলছে মোবাইলের মতো চার্জে। আমরা মোবাইলে যেভাবে চার্জ দেই, যে আমার মোবাইল চার্জ দেওয়ার জন্য এখানে পাওয়ার ব্যাংক আছে, আর এটি হচ্ছে বড় একটা পাওয়ার ব্যাংক। এই যে দেখুন, মনে করুন এটি একটা বড় পাওয়ার ব্যাংক, যে পাওয়ার ব্যাংক থেকে এই মুহূর্তে এই গাড়িটা চার্জ হচ্ছে এবং গাড়িটা কতটুকু চলবে রেঞ্জও সামনে এখানে দেখা যাচ্ছে। দর্শক, বাংলাদেশেও আর কয়েকদিন পরে মানে বিদ্যুতের যখন চাহিদা মানে আমাদের প্রচুর উৎপাদন হবে বাংলাদেশে, বাংলাদেশে এখনও বিদ্যুৎ অনেক উৎপাদন করতে সক্ষম, যদিও ঘন্টার পর ঘন্টা কারেন্ট থাকে না, গ্রামে থাকে না, শহরেও তো থাকে না, এমন অবস্থা। তবে দেশের বাইরে বিদ্যুতে তারা এতই সমৃদ্ধ হয়েছে যে তারা এখন ইলেকট্রিক গাড়িতে চলে গেছে। এই যে মধ্যপ্রাচ্যের দেশ আরব আমিরাত, তারা কিন্তু তেল সমৃদ্ধ দেশ এবং তেলে তারা সমৃদ্ধ হয়েছে, ধনী হয়েছে। সেই দেশও ইলেকট্রিক গাড়িতে চলে গেছে। একটা আশ্চর্য ঘটনা যে তারাও এখন ইলেকট্রিক গাড়িতে চলে গেছে। এবং তাদের এখানে আমি যখন এখানে গাড়ি নিয়ে আসি তখন দেখেছি এখানে একটা Tesla গাড়ি চার্জ হচ্ছিল।
দেখুন, এই Tesla গাড়িটি চার্জ হচ্ছিল এখানে। এখন হচ্ছে যে আমি চার্জ দিচ্ছি এখানে এবং আমার কত সময় এখানে বসে থাকতে হবে ফুল চার্জ হওয়ার জন্য, এবং তারপর আমি আবার রওনা দেব। সো Dubai য়ের একটা petrol pump স্টেশন দেখালাম এবং এরকম petrol pump স্টেশন শুধু এই জায়গা না, এই পুরো সংযুক্ত আরব আমিরাতের Abudhabi, Dubai সব জায়গায় হচ্ছে, বাড়ছে। এবং এটা শুধু petrol pump স্টেশন না, রাস্তার বিভিন্ন জায়গায় বিভিন্ন মসজিদের সামনেও এখন এ ধরনের ইলেকট্রিক চার্জিং স্টেশনগুলো, চার্জিং বুথগুলো বসছে এবং বাংলাদেশের জন্য এটা একবারে নতুন। বাংলাদেশে একটা মাত্র ইলেকট্রিক গাড়ি এসেছে কয়েকদিন আগে, বিওয়াইডি, প্রথম বাংলাদেশের কোনো অফিসিয়াল ইলেকট্রিক গাড়ি আসলো, কিন্তু গাড়িটার দাম কোটি টাকা, কিন্তু কোনো চার্জিং স্টেশন তেমন একটা নাই। মানুষ রাস্তায় ধরুন ঢাকা থেকে সিলেটে যাবে, সিলেটে গিয়ে তো আটকে পড়বে, কোথায় চার্জ দেবে? আর বাসায় গাড়ি চার্জে লাগালে সেটা চার্জ হতে একদিন দুই দিনের মতো লাগে, এমন অবস্থা। সো বাংলাদেশে কবে ইলেকট্রিক গাড়ি যেতে পারে আর কত বছর পর, সেটি দর্শক কমেন্টে জানান। একই সঙ্গে দেখুন সংযুক্ত আরব আমিরাতের এই petrol pump স্টেশন এবং ইলেকট্রিক গাড়ি, যেভাবে তেল সমৃদ্ধ একটা দেশেও ইলেকট্রিক গাড়ির পরিমাণ বেড়েই চলছে এবং বাড়ছে, সেটি আমরা দেখছি।